আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ থেকে দুইশো বছর পরে আমার গড় আমার জমিন যারাও বসবাস করব, যারাও থাকবো, যারাও এখানোর বাসিন্দা হইব, তারা সেও আমারে চিনত নাই, আমিও তারা সেউরে চিনতাম না। কারণ আমি তো অনেক আগেই এই পৃথিবীর বুক থাকি আমি কবরবাসী হয়ে যাব। আমার কবরেরও কোনো নাম নিশানা থাকতো না। আমার কবর কোন জায়গাতে আছে, কোন অবস্থায় আছে, সেও চিনত না, সেও জানতো না। যদি আমার সন্তান হল, যদি আমার বাচ্চান যদি দুনিয়াত হায়াতে জিন্দগি তারা বাচ্চা থাকে, তাহলে হয়তো তারার কোনো সময় মনে পড়তে পারে যে বাপর বাপর কথা, পিতার কথা, আব্বার কথা মনে পড়তে পারে। মনে হইলে হয়তো তারা কিছু আবেগ আবেগ আপ্লুত হইতে পারে। কিন্তু তাদের তারার সন্তান হলে যদি বাঁচিয়া থাকে, তারাও হয়তো কোন হইতে পারে যে আমরা দাদা আসলা, দাদার লাগে হয়তো তারাও দোয়া করতে পারে। কিন্তু তারার প্রজন্মর যে মানুষগুলা আছে, তারার ফরর প্রজন্মর যে মানুষগুলা আছে, এই মানুষগুলা আমরা কোনো সময়ও চিনত নাই, আমরা নামও হুনত, আমরা কোনানো আসলাম, কোনানো কিতা, আমরা নাম কইলেও তারা চিনত না। যেমন আজ থেকে দুইশো বছর আগে আমার দাদার দাদার দাদা, তারা অনেক আগে মারা গেছেন, কিন্তু তারারও আমরা চিনি না। তারা কোন জায়গা, তারা কোন জায়গা, তারার কবর তাও আমরা কইতাম পারি না। তবে দোয়া করি আল্লাহ তাআলা তারারে জান্নাতুল ফেরদাউস দান করুকা। আর আমরা যারা আছি এখন, আমরাও দুইশো বছর পরে থাকতাম না, এবং আমরা যারা লাগে আমরা ধন সম্পদ অট্টালিকা আমরা বানাইয়া যাইমু, যারা আমরা পূর্বপুরুষ হলে আমরা লাগে বানাইয়া তুইয়া গেছেন ঠিকই, কিন্তু আমরা তারারে চিনিয়ান না। ঠিক আমরাও যারা লাগি বানাইয়া তুইয়া যাইমু ধন সম্পদ অট্টালিকা, তারাও বুক করব, তারাও এগুলা স্বাদ গ্রহণ করব, কিন্তু আমরা এক সময় তারা আমরাও চিনত না, কারণ আমরা দুনিয়াতে যাওয়াগির অনেক বছর অতিক্রম হয়ে যাব।